বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আনলিমিটেড পানিপুরির একটি চ্যালেঞ্জ চলতেছিল। এখানে theexprimenttv নামে একটি চ্যানেলে এই চ্যালেঞ্জটা নেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে আনলিমিটেড পানিপুরি যে খেতে পারবে তাকে সবচেয়ে বড় ইনাম দেওয়া হবে। এখানেও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যালেঞ্জটি মূলত পাঁচ মিনিটের মধ্যে যে সবচেয়ে বেশি পানিপুরি খেতে পারবে তাকে দেওয়া হবে একটি আইফোন, যেখানে লিমিট ছিল হান্ড্রেড পানিপুরি। হান্ড্রেড পানিপুরি যে খেতে পারবে তাকে দেওয়া হবে একটি iPhone fifteen. এবং এর মধ্যে রয়েছে প্রথম যে হতে পারবে হান্ড্রেড ছাড়া যে প্রথম হবে তাকে দেওয়া হবে Vivo two Y two hundred five G, এবং এর মধ্যে দ্বিতীয় যে হবে তাকে দেওয়া হবে পোকো সি ফিফটি ফাইভ, এবং এর মধ্যে তৃতীয় যে হবে তাকে একটি কিপ্যাড ফোন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার ভিড় করেছেন, যার মধ্যে প্রথম কাস্টমার এসে গেছেন পানিপুরি খাওয়ার জন্য এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সে সবচেয়ে বেশি কতটা পানিপুরি খেতে পারবে, সে বলেছিল হান্ড্রেড। এবং দেখতে পাচ্ছেন এখানে খাওয়া শুরু হয়ে গেছে। এখানে প্রথম কাস্টমার শুধু পাঁচটি পানিপুরি খেতে পারেন, তিনি বলেছিলেন হান্ড্রেড পানিপুরি খেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টাইম পাঁচ মিনিট দেওয়া হয়েছিল, তার মধ্যে তিনি পাঁচটি পানিপুরি খেতে পারলেন। এবার এখানে দ্বিতীয় কাস্টমার এসে গেছেন, যিনি বলছেন যে ম্যাক্সিমাম পানিপুরি খাওয়ার চেষ্টা করবেন। তাকেও পাঁচ মিনিট টাইম দেওয়া হয়েছে, পাঁচ মিনিটের মধ্যে সবচেয়ে বেশি খাওয়ার চেষ্টা করছেন তিনি। এবার তার পাঁচ মিনিট হয়ে যাচ্ছে, তো দেখা গেল যে তিনি সবচেয়ে বেশি একত্রিশটি পানিপুরি খেতে পারছেন এবং তিনি অত্যন্ত খুশি। এখন তৃতীয় কাস্টমার এসে গেছেন এখানে, তিনাকেও পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছিল। তো ইনি সবচেয়ে বেশি পানিপুরি খাওয়ার চেষ্টা করছেন, তবে আগের জনের চেয়েও বেশি খেতে পারেন নাই, তিনি ম্যাক্সিমাম আঠাশটি পানিপুরি খেতে পারলেন। এবার এসে গেছেন চার নম্বর কাস্টমার, তিনি খাওয়ার চেষ্টা করছেন সবচেয়ে বেশি, তবে তিনিও আবার ওদের চাইতে বেশি খেতে পারেন নাই, তিনি ম্যাক্সিমাম ছাব্বিশটি পানিপুরি খেতে পারলেন। এবার এখানে পাঁচ নম্বর কাস্টমার খাওয়ার চেষ্টা করছেন সবচেয়ে বেশি, তিনিও আবার তেত্রিশটি মোট পানিপুরি খেতে পারলেন, যা আগের চেয়েও বেশি ছিল। এবার পাঁচ নম্বর কাস্টমার এসে গেছেন এখানে, তিনি সবচেয়ে বেশি খেতে চেয়েছিলেন, তবে তিনি টোটাল থার্টি ফোর পানিপুরি খেয়েছিলেন। এবার পরের কাস্টমার এসে গেছেন এখানে, তিনি বলছেন যে সবচেয়ে বেশি চাল্লিশ থেকে পঞ্চাশটি পানিপুরি খেতে পারবেন, তবে অবশেষে দেখা যায় যে তিনি পাঁচ মিনিটের মধ্যে ম্যাক্সিমাম চৌচল্লিশটি পানিপুরি খেতে পারলেন। এবার পরবর্তী কাস্টমার এখানে এসে গেছেন, যিনি বলছেন যে সবচেয়ে বেশি পঞ্চাশটি পানিপুরি খেতে পারবেন, তবে অবশেষে দেখা যায় যে তিনি চৌচল্লিশটি খেতে পারেন, আগের জনের সমান খেতে পারছেন। এখানে সমস্যা হচ্ছে যে দ্বিতীয় অথবা তৃতীয় কে হবে। এবার এসে গেছেন পরবর্তী কাস্টমার, যিনি বলছেন যে ম্যাক্সিমাম পঞ্চাশটি খেতে পারবেন, তবে তার পারফরমেন্স এত ভালো ছিল যে তিনি পঞ্চাশটি পানিপুরি বলে পাঁচ মিনিটের মধ্যে সবচেয়ে বেশি পানিপুরি খেয়ে রেকর্ড করে নিলেন। তিনি সবচেয়ে বেশি ষাটটি পানিপুরি খেতে পারলেন। তো এবার রয়ে গেল পুরস্কার বিতরণের পালা। তো এখানে মূলত মোট চারজন জয়ী হয়েছেন, যার মধ্যে প্রথম হয়েছেন একজন যিনি ষাটটি পানিপুরি খেয়েছিলেন, তাকে দেওয়া হচ্ছে এই ভিভোর ফোনটি। তো এখানে দেখতে পাচ্ছেন ওনার হাতে সমঝে দেওয়া হলো এই ফোনটি।
এবং দ্বিতীয় কে হবেন তার মধ্যে একটি সমস্যা হয়ে গেল, কারণ দুজনেই চৌচল্লিশটি পানিপুরি খেতে পারলেন। তো এখানে একটি টর্চ করা হলো যে ওনাকে বলা হচ্ছে যে হেড কিনা টেল আসবে, তো উনি বলছেন হেড আসবে। তো পরবর্তী দেখা যায় যে এখানে টেল এসে গেল এবং জয়ী হয়ে গেলেন ইনি। তো ওনাকে এবার দ্বিতীয় পুরস্কার সমঝে দেওয়া হবে এই Poco M five fifty five ফোনটি। এবার দুর্ভাগ্যবশত তিনিও চৌচল্লিশটি পানিপুরি খেয়েও ওনাকে তৃতীয় পুরস্কার হিসাবে এই কিপ্যাড ফোনটি সমঝে দেওয়া হলো।